তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের আজকে বীজ ফেলবো, ওই জন্যে আমরা প্রস্তুতি নিচ্ছি আজকে। তো এগুলো সব আমাদের জমি, আমাদেরই বীজ ফেলা হচ্ছে। দেখুন এই একটা আছে, এই একটা আছে, এটা হচ্ছে কনক, আর এটা হচ্ছে পান 804, আর এটা হচ্ছে কনক, এটা হচ্ছে পান 804। আর এরই একটা ফেলা হচ্ছে। আর এইখানে গোবিন্দভোগ আছে, এটা ব্ল্যাক রাইস আছে। আর তো এগুলো সামান্য কিছু ফেলা হচ্ছে, আরও ফেলা হবে, কারণ ওগুলো আনার সময় পাওয়া যায়নি, এগুলো তো লেট হয়ে যাচ্ছে। আগে তো কিছু ফেলতে হবে, সবাই ফেলছে যেহেতু, তো সেই জন্যে আগে করে এগুলো ফেলে দেওয়া হচ্ছে। আর আরও কিছু লাগবে, সেগুলো কিছুদিন পরে ফেলা হবে। তো এখানে ওষুধগুলো হয়েছে, আর এইগুলো দেখুন, এইগুলোকে এবার আমরা একে একে ইয়ে করবো। এবার এগুলো একে একে এখন ভিজাবো, 10 মিনিট করে রেখে দেবো, দিয়ে ওখানে যাবো। আর আমাদের দেখুন গাড়িটাকে রেডি করে ফেলেছি। আর আমাদের ওখানে যেখানে বীজতলা করবো, ওটা আগে কালকে একবার রোটারে গিয়ে চাষ দিয়ে এসেছিলাম, তো ওখানে জোয়া আছে, আর আমরা শুকনোই ফেলবো ভেবেছিলাম, কাদা করে ফেলবো, দেখি সবাই শুকনোই ফেলছে, আমরাও ফেলবো। তো এখানে মোটামুটি জো আছে ভালোই, তো সেই জন্যে কী করবো, একটা চাষ দিয়ে এসেছিলাম। এবার এখন গাড়িটা নিয়ে আমরা যাবো, দিয়ে বীজগুলো প্রথমে ছড়িয়ে দেবো, ছড়িয়ে আবার রোটারে চাষ দিয়ে দেবো। তো চলুন ওখানে গিয়ে আমি দেখাবো, আর আমি চালাবো গাড়ি। আর বীজ ফেলার সময় আপনারা তো এই দেখুন আমরা জমিতে এখন চলে এসেছি। তো এই আমাদের বীজ, আর আমি নিচে থেকে নেমে দেখাবো এইখানে এগুলো এবার এইখানে ছড়াবো। আর এই দেখুন এইখানে এবার একটা করে চাষ দিয়ে গেছিলাম, ঘাস মরে গেছে, এবার একটা চাষ দিয়ে বীজ ছড়িয়ে দেবো, দিয়ে তারপরে আমরা আবার একটা চাষ দিয়ে ব্যাস বীজতলা কমপ্লিট করবো। তো আপনারা নিচে থেকে দেখুন। আর এইটাই বেশি খাল প্রয়োজন হয় না, তো ওই জন্য এইটা যতদূর পারবেন আপনার 6 যাবে, তো 6 পর্যন্ত তুলে নেওয়ার চেষ্টা করবেন, কারণ অতটা লাগে না। আর এইখানে কন্ট্রোল করতে হবে হাতে। তো আমি আপনাদের নিচে থেকে দেখাবো, নিচে থেকে ভিডিও দেখবেন কেমন করে সমান করছি, আর আস্তে আস্তে যাব। তো দেখুন আপনারা নিচে থেকে, আর তারপরে বীজ ফেলা, বীজ ছড়ানোর পরে আবার ফাইনাল টাচটাও দেখাবো।
দেখুন এইরকম আমি চষেছি, এটা হচ্ছে লোয়ের 3 নম্বরে দিয়েছি আর মিডিয়ামের 1-এ দিয়েছি এখানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে এটা লোয়ের 3 নম্বরে চষা হয়েছে দেখুন। আর এটা লেবেল করার চেষ্টা করতে হবে বেশি, আর ম্যাক্সিমাম লেবেল করার চেষ্টা করতে হবে এটা, কারণ এটা বীজ ছড়ানো হচ্ছে। আর এই দেখুন আমাদের বীজ ছড়ানো হচ্ছে এরকম, মানে এই ধানটা এই সাইডটা ছড়ানো হবে, বাকি ওই ধানটা ওইদিকে আরও আছে, ওই পর্যন্ত হবে। আর এই দেখুন এরকম ছড়ানো হচ্ছে শুকনো। এবার একটা চাষ দিয়ে দেবো। আর আপনাদের খাটে বলছি, আপনারা যদি ভালো এখানে এই দেখুন এইখানে না হচ্ছে তিনটে রোটার যাওয়ার জায়গা, না হচ্ছে দুটো। তো এখানে যদি আপনারা ঘুরতে না পারেন সবথেকে ভালো হবে পেছনে যেমন জায়গা আছে সোজা এরকম টেনে দেবেন, যারা নতুন ড্রাইভার আছেন। আর আমি এখানে ঘুরতে পারবো, কিন্তু আমিও ঘুরবো না, কারণ ওখানে খোঁড়াখুঁড়ি হবে, অসুবিধা হবে, বেশি তলায় চলে গেলে অসুবিধা। উপরে যারা ওই ডিপটা সেট করতে পারবেন না, উপরটা বেঁধে নেবেন ওইখানটা, যাতে নিচেই না যায়। তো এটা হচ্ছে সামান্য একটু টিপস। আর এই দেখুন এরকম বীজ ছড়ানো হচ্ছে, আর বীজগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে পান কোম্পানির ধান, এই দেখুন এরকম বীজ ছড়ানো হচ্ছে। তো এই দেখুন এরকম বীজ ছড়ানো হচ্ছে। আর আমরা আর বছর যারা বীজতলা করেছিলেন জানেন যে গোবিন্দভোগ ধান চাষ করেছিলাম, এবারও হবে গোবিন্দভোগ ধান। তো সেটা এইখানটা এই জমিতেই লাগাবো, সেটা এখানে বীজতলাতেই লাগাবো। তো সেগুলো পরে পরে হবে। তো চলুন আগে বীজগুলো ছড়িয়ে নিই, তারপর আপনাকে আমি দেখাবো যে কেমন কী হচ্ছে, চষে দিই যে ফাইনাল টাচ কেমন হয়। শুকনোয় সেই প্রথম যেবার গাড়ি কিনেছিলাম সেবার দেখেছিলেন আপনারা, তারপরে কাদায়, তো এবার শুকনোয় দেখিয়ে দিই। তো চলুন দু চারটা ভাড়া এসেছে, ওগুলো দিয়ে আসি, তারপরে আপনাকে দেখাবো।